আমি এখন আছি আন্দামানে, আর আজকে সবাই মিলে ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি। আর এই আন্দামানে কিন্তু ইলিশ মাছ পাওয়া যায় না। আমি এই মাছটা নিয়ে এসেছি কলকাতা দিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ইলিশ মাছ, এই যেটা হচ্ছে ভাইয়ের, এই এটা তিনজনা ইলিশ মাছ। এখন ইলিশ মাছটা খাই, খেয়ে দেখি কীরকম কি রান্না হয়েছে। আন্দামানে এসে প্রথম ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি। আর দেখো সবাই কাঁসার থালায় নিয়েছে। আর বাইরে এখানে তো অতটা রাস্তা রাস্তা অত অতটা আলো নেই, বাইরে দেখছি ব্যাঙ ডাকছে, গ্যাঙর গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং, সব ব্যাঙ ডাকছে।
হুম, খাও।
হুম, খাওয়াই। হ্যাঁ, ওর আবার ডিম পড়েছে ইলিশ মাছের, দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট। আর বাংলাদেশের ইলিশ, এটা পদ্মার ইলিশ আমি নিয়ে এসেছি,
ভালো, খুব ভালো।
ভালো, দারুণ টেস্ট, ভালো না?
হুম, খুব ভালো।